আমি আছি সজব্বর ডিগ্রি কলেজের সামনে। এই কলেজের মাঠ থেকে আমি হারিছ চৌধুরী বাজারটা ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আমরা সোনাপুর জিরো পয়েন্ট থেকে সুবর্ণচরের ওদিকে কীভাবে আসলাম আমি ভিডিও ধারণ করছি, পরবর্তী ভিডিওগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। সুবর্ণচর উপজেলা, যা চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা, হারিছ চৌধুরী বাজারের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে বিস্তারিত জানতে হলে প্রথমে বাজারটির ভূমিকা এবং এটির আঞ্চলিক গুরুত্ব সম্পর্কে জানা দরকার। হারিছ চৌধুরী বাজারের ইতিহাস ও ঐতিহ্য। হারিছ চৌধুরী বাজার সুবর্ণচর উপজেলার একটি ঐতিহ্যবাহী বাজার। এটি স্থানীয় ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হিসেবে খ্যাত এবং আঞ্চলিক কৃষক ও ব্যবসায়ীদের কাছে এটি প্রধান বাণিজ্যের গন্তব্য। বাজারের নামকরণের পেছনে যে ঐতিহাসিক ঘটনা রয়েছে তা সঠিকভাবে জানা যায়নি, তবে দীর্ঘকাল ধরে এর গুরুত্বপূর্ণ বাজার হিসেবে পরিচিত। বাজারটি ইতিহাসের সূত্রপাত বেশ পুরনো, যেখানে প্রথম দিকে কৃষি উৎপাদন এবং স্থানীয় কারিগরি পণ্যগুলি কেনাবেচা হতো। এলাকার সাধারণ মানুষ এখানে তাদের দৈনন্দিন প্রয়োজনীয়তা মেটাতেন এবং বিভিন্ন স্থান থেকে আগত ব্যবসায়ীরা এখানে তাদের পণ্য বিক্রি করতেন। সময়ের সঙ্গে সঙ্গে হারিছ চৌধুরী বাজার নানা উন্নয়ন এবং আধুনিকতার ছোঁয়া পেয়েছে। হারিছ চৌধুরী বাজার ঐতিহ্য শুধু তার বাণিজ্যিক ভূমিকার জন্যই নয়, বরং তার সাংস্কৃতিক গুরুত্বের জন্য উল্লেখযোগ্য। এখানে বিভিন্ন উৎসবের মেলা এবং স্থানীয় অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়, যা এলাকার মানুষদের মিলন মেলা পরিণত হয়। বিশেষ করে ঈদ উৎসবের সময় এ বাজারে ব্যাপক প্রাণচাঞ্চল্য দেখা দেয়। বাজারের আশেপাশে এলাকার খ্যাতনামা স্থাপত্যকলা এবং পুরনো মন্দির, মসজিদ এবং অন্যান্য ঐতিহাসিক স্থান রয়েছে, যা এলাকার সাংস্কৃতিক ঐতিহ্যের ইতিহাসের অংশ।
আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা হারিছ চৌধুরী বাজার সম্পর্কে পুরা ধারণা পাবেন। আজকে ড্রোন ভিডিওতে মোটামুটি পুরা বাজারটা আমি বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব এবং কি আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা পাবেন আমি সোনাপুর থেকে সুবর্ণচর কিভাবে আসলাম এবং কি সুবর্ণচর উপজেলা হারিছ চৌধুরী বাজার থেকে আমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে আবার সোনাপুর কিভাবে গেলাম, আমি সম্পূর্ণ ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি ড্রোনের চোখে আপনাদেরকে বাজারটা দেখাইতে দেখাইতে সুবর্ণচর উপজেলা সম্পর্কে কিছু তুলে ধরতে চাই। সুবর্ণচর উপজেলার ইতিহাস বেশ পুরনো এবং নানা ঐতিহাসিক ঘটনার সাথে জড়িত। প্রাচীনকালে সুবর্ণচর এলাকায় ছিল নদী ও সমুদ্রের সংযোগস্থল, যা বাণিজ্যিক কার্যক্রমের জন্য উপযোগী ছিল। সুবর্ণচরের উত্তরে বঙ্গোপসাগর এবং দক্ষিণে তেঁতুলিয়া নদী। সুবর্ণচর ইতিহাস এবং নদী ও সাগরের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বহু সময় ধরে নৌপথের মাধ্যমে বাণিজ্য এবং যোগাযোগের প্রধান কেন্দ্র ছিল। এছাড়া সুবর্ণচরের কিছু অংশ পুরনো শহর বা বসতভিটা পাওয়া গেছে, যা দেখা যায় যে এলাকার মানুষ প্রাচীনকাল থেকে কৃষি ও মৎস্য ব্যবসার সাথে যুক্ত ছিল। প্রায় শতাব্দী পূর্বে ব্রিটিশ শাসনাকালে এই এলাকার কিছু উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে, যার ফলে এখানে বিভিন্ন ধরনের বাণিজ্যিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সূচনা হয়। তবে সুবর্ণচর উপজেলা এটা কিন্তু ছিল আগে নোয়াখালী সদর উপজেলার। 2006 সালে নোয়াখালী থেকে এবং কি কিছু অংশ কর্তন করে দুইটা উপজেলা স্থাপন করা হয় বা আবিষ্কার করা হয়। একটা হচ্ছে কবিরহাট উপজেলা, আর একটা হচ্ছে সুবর্ণচর উপজেলা। কবিরহাট উপজেলার আমি ড্রোন ভিডিও দিয়েছিলাম এবং কি কবিরহাট বাজারের আশেপাশে অনেকগুলো ভিডিও আমি দিয়েছিলাম। তো আমার এখন বর্তমানে সুবর্ণচর উপজেলা নিয়ে অনেকগুলো ভিডিও থাকবে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি আরো বিভিন্ন বিষয় আপনাদেরকে তুলে ধরতেছি।
সুবর্ণচরের ঐতিহ্য ও সংস্কৃতি মূলত এর গ্রামীণ জীবন, কৃষিকাজ এবং নদীভিত্তিক অর্থনীতির সঙ্গে সংযুক্ত। এখানে একদিকে যেমন ধান, গম, আলু, ভুট্টা এবং নানা ধরনের কৃষিপণ্য উৎপাদন হয়, তেমনি মাছ ধরাও এটি জনপ্রিয় পেশা। সুবর্ণচর নদীসমূহ মৎস্য শিকারের জন্য একটি গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্র হিসেবে বিবেচিত। এছাড়া সুবর্ণচরের গ্রামীণ পরিবেশ, নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা অনুষ্ঠিত হয়। বিশেষ ঈদ ও পয়লা বৈশাখ এবং স্থানীয় ধর্মীয় উৎসবগুলো এখানে ব্যাপক উদযাপিত হয়। মেলা ও হাটগুলো এলাকার মানুষের সামাজিক সম্পর্ক ও পারস্পরিক সহায়তা গুরুত্বপূর্ণ অংশ। এখানে স্থানীয় লোকেরা বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে এবং বাংলা, চাটগাঁইয়া অন্যান্য আঞ্চলিক ভাষায় কথাবার্তা বলে। সুবর্ণচর উপজেলার প্রধান স্থান নদী ও সাগর। সুবর্ণচর উত্তরে বঙ্গোপসাগর এবং দক্ষিণে তেঁতুলিয়া নদী, যা এলাকার পরিবেশ ও জীবনযাত্রা একটি গুরুত্বপূর্ণ অংশ। সুবর্ণচর উপজেলার অধিকাংশ মানুষ জীবনযাত্রা মাছ ধরা ও কৃষি পণ্যের উপর নির্ভরশীল। হারিছ চৌধুরী বাজার, এই বাজারটি স্থানীয় ব্যবসা বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং ঐতিহাসিক বাজার হিসেবে পরিচিত। সুবর্ণচর উপজেলা শিক্ষার হার বেড়ে যাচ্ছে, তবে এখনও অনেক কিছু করতে হবে। উপজেলার বিভিন্ন প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজগুলি শিক্ষার্থীদের জন্য সুযোগ সুবিধা প্রদান করে। সরকার এবং বেসরকারি উদ্যোগের মাধ্যমে এখানকার মানুষ জীবনযাত্রার মান উন্নয়ন করার চেষ্টা চলছে। সুবর্ণচর উপজেলা নোয়াখালী জেলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং এটি নোয়াখালী শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত এবং এর প্রধান সড়কগুলো এবং নদীপথ সুবর্ণচর অন্যান্য স্থানগুলোর সাথে সংযুক্ত করে। সুবর্ণচর উপজেলা তার সাংস্কৃতিক ঐতিহ্য, কৃষিভিত্তিক অর্থনীতি, ঐতিহাসিক গুরুত্ব এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির জন্য বিশেষভাবে পরিচিত। এখানকার মানুষগুলো তাদের গ্রামীণ জীবন, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের ঐতিহ্য সংরক্ষণ করতে সচেষ্ট। সুবর্ণচরের নদী ও সাগরের সাথে সম্পর্ক এবং স্থানীয় কৃষি, মাছ ধরার পেশা এখানকার অর্থনৈতিক জীবনকে নির্ধারিত করে।
তো আজকের ড্রোন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন। আমি মোটামুটি সুবর্ণচর উপজেলা এবং কি হারিছ চৌধুরী বাজার সম্পর্কে কিছু তুলে ধরলাম। যদি আমার কোনো ইনফরমেশনে ভুল থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো এই বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি হারিছ চৌধুরী হাট বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এমনিতে আমি পরবর্তীতে আলেকজান্ডার ম্যাগনা বিচের ওইদিকে যাব, ওইদিকে সুবর্ণচরের কিছু অংশ আছে এবং ওইদিকে অনেকগুলো ভিডিও ধারণ করব এবং কি ওইদিকে কিন্তু ব্যাপক পরিমাণে সুবর্ণচরের ওইদিকে তরমুজ উৎপাদন হয়, আমার এটা নিয়ে ভিডিও ধারণের চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমি সম্পূর্ণ বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব।